নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। হায়দ্রাবাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গল মোটেই গুছিয়ে খেলতে পারেনি। প্রথম অর্ধে তাদের তরুণ বিদেশি কোরিয়ার শট পোস্টে লেগে ফিরে আসে, দারুণ ফ্রি কিক নিয়েছিলেন তিনি। অন্যদিকে নাওরাম শটও পোস্টে লেগে ফিরে এসেছে, কিন্তু শেষ ন মিনিটে চমক দুটি গোল করেছে ইস্টবেঙ্গল এবং দুটি গোলের মধ্যে একটি মনোজ মোহাম্মদের আত্মঘাতী গোল এবং অপরটি সেলিসের গোল।
হ্যাঁ।
অলোকদা, এই মুহূর্তে ইস্টবেঙ্গল যদি তেত্রিশ পয়েন্টে পৌঁছাতে পারে শেষ দুটি ম্যাচে,
না না, সেকেন্ড সেকেন্ড গোল তো মেসি করেছে, মেসি ডি রাখি।
হ্যাঁ রাফায়েল মেসি করেছে, যদি ইস্টবেঙ্গল শেষ দুটো ম্যাচে জিততে পারে বেঙ্গালুরু এবং নর্থ ইস্টের বিরুদ্ধে, তবে ইস্টবেঙ্গলের একটা আউটসাইড চান্স থাকবে।
হ্যাঁ। হুম
কিন্তু নর্থ ইস্ট দেখতে হবে যে নর্থ ইস্ট এবং আর শেষ দুটো ম্যাচে আর জিতবে না, মুম্বাই শেষ তিনটে ম্যাচে জিতবে।
হুম।
সব মিলিয়ে একটা জটিল অঙ্ক, কিন্তু এখনো একটা আউটসাইড চান্স আছে।
হ্যাঁ, সেইটা হলো। আর আরো যদি আর আর একটু আগে যদি সচেতন হতো বা এই সেকেন্ড উইন্ডোর সময় এরা যদি প্রথম থেকে চলে আসতো, তাহলে এই ফরেনার গুলো তো ভালো আছে, তার মধ্যে তো সেলিস।
হ্যাঁ, এই যে এই যে রাফায়েল এই যে রাফায়েল মেসি বাউলি বলো বা সেলিস বলো,
হ্যাঁ হ্যাঁ, এরা এরা অনেক বেটার ফরেনার, আমি তোমায় বলছি।
যারা যারা ছিল,
হ্যাঁ, এরা এরা অনেক বেটার ফরেনার ছিল, তা তাদের চেয়ে অনেক বেটার।
মানে যারা ছিল এই দিয়ামন্ত,
আরে ক্লিটন ক্লিটনের চেয়ে অনেক বেটার প্লেয়ার এরা। আমি তো তোমায় বললাম, এ তো সেলিস খুব ভালো প্লেয়ার, এটাও এও খুব ভালো, আহ, খারাপ না, ভালো, কিন্তু অনেক লেট হয়ে গেল। যাক, আমার মনে হয় এই আইএসএল এ সাতাশ পয়েন্ট সবচেয়ে বেশি পয়েন্ট পেয়ে আছে, তাই না?
হ্যাঁ, সে তো আগের ম্যাচেই পেয়েছিল সাতাশ পয়েন্ট। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, আগের আহ, যতবার আইএসএল খেলেছে এত পয়েন্ট করতে পারিনি।
হ্যাঁ, এবং দেখা যাচ্ছে অস্কার ব্রুজো অস্কার ব্রুজো সতেরোটা ম্যাচে কোচিং করিয়েছে, আটটা জিতেছে, তিনটে ড্র, পাঁচটা হেরেছে।
হুম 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 হুম।
একেবারে যে প্রথমে যে প্রথম উনি উনি দায়িত্ব নেওয়ার আগে উনি ছ নম্বর ম্যাচেও হেরেছিল মোহনবাগানের কাছে, উনি সেদিন ভোরবেলায় এসেছিলেন। এই যে প্রথম ছটা ম্যাচ হারাটাই কি কাল হলো, আর নাকি এই বিদেশিদের দেরি করে আনাটা কাল হলো ইস্টবেঙ্গলের?
দেরি করে আনাটা কাল হলো, এবং যারা ছিল তারা অর্ধেক প্লেয়ার ফরেনার, এই যে তালাল, তারপরে ওই আহ, তোমার আনোয়ার, এরা সবই তো ইনজিওর ছিল, খেলতে পারিনি না।
হ্যাঁ,
সবচেয়ে বড় জিনিস, এত ইনজুরি হলে আর কি করে একটা টিম, ইস্টবেঙ্গল টিমটা তো খারাপ হয়নি, কিন্তু তোমাকে আবার বলছি, ফরেনার দিক দিয়ে তুমি যদি বলো, মোহনবাগান অনেক এগিয়ে আছে।
ফরেনার যেটা চুজ করেছে, এটা তো তোমার ইয়েরা চুজ করেছে, তোমার এই আহ, তোমার আহ, যারা স্পন্সর তারাই তো এনেছে না।
যারা স্পন্সর, লগ্নি গাড়ি সংস্থার একজন অফিসার আছেন, চিফ টেকনিক্যাল অফিসার, তার নাম মিস্টার অময় ঘোষাল, তিনি করেছেন এবং বারবার তার দিকে আঙুল তুলছে, সকলেই তুলছে।
হ্যাঁ। হুম।
ভবানীপুরের এই বাসিন্দার প্রভাবশালী এই ভদ্রলোক।
না না, আঙুল আঙুল শোনো, আঙুল আমাদের সময় ইস্টবেঙ্গল অফিসিয়ালরা আমাদের তুলেছি, এই ইস্টবেঙ্গল অফিসিয়ালরা সুলে মুসাকে তুলেছে, এই ডগলাস তুলেছে, মাইক ওকোরোকে তুলেছে, জুনিয়রকে এনেছে।
না, কিছু ক্ষেত্রে
তারা অফিসিয়ালদের উচিত ছিল ওদের অফিসিয়ালদের সঙ্গে কথা বলে টিম করার। ওই যে এজেন্ট আছে না, ওই এজেন্ট গুলো সবচেয়ে বদমাইশ, নিজেরা পয়সা কামানোর জন্য।
আমরা বুঝতে পারছি, কিন্তু এখন তো এজেন্টদেরই যুগ,
হ্যাঁ,
এখন এখন তো এজেন্টদেরই যুগ।
ওই তো ওই ওই যুগই হচ্ছে, কিন্তু আমার আলটিমেট ফুটবলের কি উন্নতি হচ্ছে এজেন্ট দিয়ে, আমাকে বোঝাও তো। আজকে একশো পঁচিশ র্যাঙ্ক চলে গেছে ইন্ডিয়া টিম, সবাই এজেন্ট আছে, যে খেলছে তারও এজেন্ট আছে, একটা ছোট প্লেয়ার তারও এজেন্ট আছে।
একদম সঠিক কথা।
সুতরাং এই এই সেভিস আর এই মেসি যদি আগে আসতো, আগে আসতো ইস্টবেঙ্গলের এই হাল হতো না। আর এই এত ইঞ্জুরি, কি করে এত ইঞ্জুরি হয় আমি জানি না। সবচেয়ে ভালো প্লেয়ারটা তো চলে গেল না, তালাল, ও অনেক বেটার প্লেয়ার ছিল।
হুম, অনেক ধন্যবাদ অলোকদা।
ফরেনার, হুম, আইএসএল জিততে গেলে বা ভালো রেজাল্ট করতে গেলে ভালো ফরেনার অনেক বড় ফ্যাক্টর।
হ্যাঁ,
ছটা ফরেনার তুমি রাখতে পারবে, চারজনকে তো খেলাতে পারবে।
একদম
হুম, তুমি দেখো মোহনবাগানে দুটো স্টপার, এই যে আনোয়ার চলে এসছে, মোহনবাগানে কোনো এফেক্টই হয়নি, কারণ দুটো স্টপার তো দারুণ খেলছে এবং পাঁচটা গোল করে যাচ্ছে স্টপার, আমি যদি ভুল না বলি।
একদম ঠিকই বলেছো।
হুম
রড্রিগেজ পাঁচটা গোল করেছে, টম একটা গোল করেছে, দীপেন্দু গোল করেছে এবং শুভাশিস তো ছটা গোল করেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। তাহলে বলো না, সেই টিমে, যে টিমে লিস্টন কোলাসো, মানবীর, তারপরে আপুইয়া, তারপরে তোমার দুটো স্টপার, গোলকিপার, এতগুলো সাউন্ড প্লেয়ার আছে, তারপরে ইঞ্জুরি কম আছে না, ইস্টবেঙ্গল তো ইঞ্জুরিতেই শেষ হয়ে গেল না।
ঠিক ঠিক, একদম ঠিক অলোকদা, অনেক ধন্যবাদ।